সুপ্রিয় দর্শক, পেঁয়াজের বাজার আবারও বাড়তির দিক দেখা গেল। প্রতি কেজি দরে 3 টাকা 4 টাকা বাড়তির দিকে রয়েছে। এবং কি প্রিয় দর্শক, একদিনের ব্যবধানে 10 টাকা থেকে 15 টাকার বাজার বাড়তির দিকে দেখা গেল। এবং কি প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার আজকেও বাড়তি, আমদানি কমতির দিক থাকায় আজকেও বাজার বাড়তির দিক রয়েছে। এবং কি প্রিয় দর্শক, এই পেঁয়াজগুলো আজকের বাজারে 100 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে এই বড় আকৃতির পেঁয়াজগুলো। প্রিয় দর্শক, এবং কি পেঁয়াজের বাজার আমদানি কমতির দিক থাকায় কিন্তু পেঁয়াজের দাম বাড়তির দিক দেখা যাচ্ছে। এবং কি এই পেঁয়াজের বাজার গত কিছুদিন আগে 85 টাকা থেকে 88-90 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে কিছুদিন আগে, কিন্তু হঠাৎ করে দুই দিনের ব্যবধানে 10 টাকা থেকে 15 টাকার ভিতরে বাড়তির দিক রয়েছে পেঁয়াজের বাজার। কেজি দরে 5 টাকা 10 টাকা বাড়তির দিক রয়েছে পেঁয়াজের দিক দিয়ে। এবং কি প্রিয় দর্শক, অপরদিকে পেঁয়াজের আমদানি কমতির দিক রয়েছে, যে কারণে বাজার প্রতিনিয়ত বাড়তির দিক রয়েছে। প্রিয় দর্শক, এই বাজার স্বাভাবিক হওয়ার একমাত্র কারণ হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ না আসলে এভাবে বাড়তির দিক দিয়ে রয়ে যাবে। এবং কি বাজারে হালকা পাতলা মুড়ি কাটা পেঁয়াজ দেখা যাচ্ছে। এবং কি এদিকে প্রিয় দর্শক একটু খেয়াল করলে দেখতে পাই, এদিকে রয়েছে দেশি নাটোরের রসুন। এই নাটোরের রসুন আজকের বাজারে 50 টাকা থেকে 55 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক। এবং কি এই রসুনের বাজার সামনে বাড়ার কোনো সম্ভাবনার দিক নেই এবং কি রসুনের বাজার স্বাভাবিকই রয়েছে। এবং কি এদিকে রয়েছে রাজবাড়ির বড় মাঝারি সাইজের রসুনগুলো, এগুলো আজকের বাজারে 55 টাকা থেকে 60 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে রাজবাড়ির মাঝারি সাইজের পেঁয়াজগুলো। এবং কি প্রিয় দর্শক, এই চায়না রসুনের কারণে কিন্তু দেশি রসুনের বাজার বাড়তির দিক নাম নিচ্ছে না। এবং কি প্রিয় দর্শক, সামনেও রসুনের বাজার বাড়বে বলে মনে হচ্ছে না। প্রিয় দর্শক, সব মিলিয়ে জানিয়ে দিলাম আজকের বাজার দর কেমন দিক রয়েছে।